জয় গোপাল বন্ধুরা, আমি নবনীতা নিয়ে চলে এসেছি 199 এর কুর্তি। কালার গুলো দেখে নাও, কালার বলছি প্রিন্ট গুলো দেখো। এটা থাকছে একটা অর্লি বা মধুবনী যেইটাই বলো না সেই প্রিন্ট। এটা থাকছে একটা আজরাক প্রিন্ট, এটা রয়েছে তোমার কলমকারি প্রিন্টের মধ্যে। এই চলে যাচ্ছে একটা পিওর আজরাক, এটা কিন্তু পিওর আজরাকের মধ্যে চলে যাচ্ছে, কেমন? এই চলে গেল আরো একটা কুর্তি, এটাও একটা আজরাকের মধ্যে রয়েছে। কালার গুলো দেখো কত সুন্দর সুন্দর কালার রয়েছে। এই চলে গেল একটা পিঙ্ক কালারের অর্লি বা মধুবনী যে যেটাই বলো সেই প্রিন্টেড রয়েছে। তাহলে আজকে কিন্তু প্রচুর স্টক আছে, আজকে কিন্তু সবাইকে চটজলদি জয়েন করতে হবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে ঠিক রাত 9:30টার লাইভে। প্রত্যেকে একটা করে লাইক দিয়ে যাও। আর অবশ্যই দাম জানতে, এগুলোর এক একটা কতগুলো করে পিস এসছে দেখো, দাম তো বলেই দিয়েছি 199। আর এর রুলস যেটা সেটা লাইভে বলবো, তার আগে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে ঠিক রাত 9:30টায়। চলো টাটা।